রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না, ওই ব্যক্তি আমার দলের অন্তর্ভুক্ত না, যে তার শরীরের উপরে আঘাত করে, যে ব্যক্তি তার জামা কাপড় ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহিলি যুগের মতো মাতম করে। এই মহরম মাসকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ আছে, এরা এই 1 তারিখ থেকে নিয়া, একবারে মহরম মাস থেকে এটা শুরু থেকে নিয়া না জেনে নিজের শরীরকে রক্তাক্ত করে ফেলে। আমি বলছিলাম আবারও, যারা পেপার পত্রিকায় দেখেন, খবর দেখেন, দেখবেন যে রোববার দিনে, 10ই মহরমের দিনে একটা সুতা বাঁধবে, বাঁধার পরে কয়েকটা ব্লেড এটার মধ্যে যুক্ত করব। যুক্ত করার পরেই বাস খালি বলবো যে হাই হোসাইন, হাই হোসাইন, হাই হোসাইন। বা চাকু নিবে, চাকু নিয়ে বাস খালি গায়ের মধ্যে আওয়াজ তুলবে আর বলবে যে হাই হোসাইন, হাই হোসাইন, হাই হোসাইন। তো দেখবেন রোববার দিনে, 10ই মহরমের দিনে। তো রসুল বলেন, যেই ব্যক্তি তার শরীরের মধ্যে আঘাত করে, রক্তাক্ত করে ফেলে, জামা কাপড় ছিঁড়ে ফেলে, বিলাপ করে, রসুল বলেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই 10ই মহরমে, এই মহরম মাসকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ আছে, এরা নিজের শরীরকে রক্তাক্ত করে ফেলে, আঘাত করে ফেলে, না বুঝে না শুনে।